রকমারি.com ওয়েবসাইটে থাকা যে কোনো বই বা প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের ইমেজ সহ যাবতীয় প্রোডাক্ট সম্পর্কে ডিটেল ইনফরমেশন যদি মিসিং থাকে তাহলে আপনি আমাদেরকে খুব সহজেই জানাতে পারেন। এজন্য আপনাকে প্রথমে rokomari.com ওয়েবসাইটে গিয়ে যেই পণ্যের সঠিক ইনফরমেশন জানাতে চান সেই পণ্যের ডিটেল পেজে যেতে হবে। এই ধরুন আমি যদি ক্যালকুলেটরের সঠিক ইনফরমেশন জানাতে চাই, সেক্ষেত্রে প্রথমে ক্যালকুলেটরের ডিটেল পেজে যাব। ক্যালকুলেটরের ডিটেল পেজে আসার পরে আপনি এখানে ক্যালকুলেটর সম্পর্কে যাবতীয় তথ্য পাবেন। এই ক্যালকুলেটরের সম্পর্কে কোনো তথ্য যদি আপনার মনে হয় ভুল দেয়া আছে, তাহলে আপনি ডিটেল পেজের নিচের অংশে আসলে রিপোর্ট ইনকারেক্ট ইনফরমেশন অপশনটি পাবেন। এখানে ক্লিক করার পরে আপনি একটি বক্স পাবেন, প্রোডাক্টের যে ইনফরমেশন মিসিং আছে কিংবা ভুল আছে আপনি সেটা আমাদেরকে জানাতে পারেন। এই বক্সে সঠিক ইনফরমেশন দিয়ে আপনি সাবমিট অপশনে ক্লিক করলেই আমাদের কাছে আপনার দেয়া সঠিক ইনফরমেশনটি চলে আসবে। আমরা খুব দ্রুততার সাথে এই ইনফরমেশনগুলো আপডেট করে দিব। আমাদেরকে সঠিক ইনফরমেশন জানানোর জন্য আপনাকে ধন্যবাদ।